আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে তৈরি করে দেখাবো সরিষার তেল দিয়ে দেশি মুরগির ভুনা। এটা খুবই স্পেশাল এই জন্য যে গ্রামে এখনও শখের বসে মানুষ সরিষার তেল দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে, আর এটা ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করা হয়, যেটা খেতে অসম্ভব মজা। আশা করি আমার আজকের এই সরিষার তেল দিয়ে তৈরি মুরগির ভুনা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এখানে বড় একটা বোলের মধ্যে আমি নিয়েছি 500 গ্রাম পরিমাণ দেশি মুরগির মাংস, আর এগুলোকে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তারপর খুবই ভালো করে ধুয়ে এক্সট্রা যে পানিটা সেটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আর তেজপাতাগুলোকে আমি মাঝ থেকে এভাবে ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 4টা এলাচ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ কাঁচামরিচ কুচি, 2 টেবিল স্পুন পরিমাণ রসুনের পেস্ট, 1 টেবিল স্পুন পরিমাণ আদার পেস্ট, হাফ টেবিল স্পুন পরিমাণ জিরার পেস্ট, হাফ টেবিল স্পুন পরিমাণ এলাচ দারচিনির পেস্ট, 1 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। এখন সবকিছু খুবই ভালো করে এইভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এরকমভাবে দিতে হবে যাতে মুরগির মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও থেকে যায়। দেওয়া হয়ে গেলে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। আমি চুলাটাকে অন করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আবার একটু ভালো করে নেড়ে দিব। চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ পর পর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। এখন আবারও আমি ঢাকনাটাকে লাগিয়ে দিব।
ঢাকনাটাকে উঠিয়ে নিলাম, আবারও নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে দিতে হবে, তাহলে মাংসের ভিতরে মশলাগুলো খুবই ভালোভাবে ঢুকে যাবে। অপেক্ষা করব মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। লক্ষ্য করুন এরই মধ্যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, এটা দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। এখন আবারও আমি মিডিয়াম হিটে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। লক্ষ্য করুন উপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানে মাংসগুলো হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখন এই মাংসগুলোকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। সরিষার তেল দিয়ে এই চিকেনটা রান্না করলে খুবই মজা হয় আর অসাধারণ একটা ফ্লেভার হয়। আশা করি আমার আজকের এই ঝাল chicken রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো recipe নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।